হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করব, আজকের এই সাইটে আপনি কাজ করে মাত্র দুই রাব হলে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। তো মাত্র ষোলো দিন হয়েছে এই সাইটটি কিন্তু রিলিজ হয়েছে। তো অবশ্যই এখানে আপনারা কাজ করে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পেমেন্ট পাবেন। তো আমি কিন্তু কোনো ফেক বা কোনো স্ক্যাম সাইট বা ওয়েবসাইট বা অ্যাপস কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। তো অবশ্যই এখানে আপনারা কাজ করলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো কীভাবে পেমেন্ট নেবেন তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সো বন্ধুরা, এখানে আপনার কাজ করতে হলে কি করতে হবে, জাস্ট একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে রেজিস্টার অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে প্রথমে আপনার লগ ইন নেম দিতে হবে। ধরেন আপনার নাম, নাম দেওয়ার পর চারটা সংখ্যা দিবেন, ধরেন ওয়ান টু থ্রি ফোর এইভাবে কিছু সংখ্যা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে আর একটা মোবাইল থেকে একটা করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সে কারণে আপনাদেরকে দেখাবো যে এখানে কিভাবে কাজ করবেন, তো কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে কিন্তু হোম পেজটা ওপেন হয়ে গেছে। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো এখানে যদি কাজ করতে চান তাহলে ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে আপনার যে কাজটি করতে হবে, তো প্রথমে দেখেন এখানে দেখেন আর্নিং অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে কিন্তু অসংখ্য কাজ আছে, এই কাজগুলো কিন্তু কমপ্লিট করে আপনি এখান থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। আর মাত্র দুই রাফ বা বাংলাদেশে দুই টাকা হলেই কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন খুব সহজেই। তো এখানে কাজগুলো কিভাবে করবেন, তো এখানে কাজ করবেন কিভাবে, দেখেন সার্ফিংয়ের কাজ আছে, শর্ট লিঙ্কের কাজ আছে, টাস্ক আছে, ইউটিউবের কাজ আছে। তো এগুলো কাজ কমপ্লিট করে আপনি কিন্তু খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। তো একটু পরে দেখাই আপনারা কিভাবে কাজ করবেন। তো এখানে কিন্তু কাজ করা ছাড়াই আপনি হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন যদি রেফার করাতে পারেন। তো এখানে আপনি যদি একটা ফ্রেন্ডকে রেফার করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন আপনি কোনো কাজ না করেই।
তো এখানে দেখেন, যদি আপনি কাউকে রেফার করান তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট পর্যন্ত কিন্তু রেফারেল কমিশন আছে। তো এখানে দেখেন রেফারেল লিঙ্ক, এই লিঙ্কটা আপনি কপি করলে আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই বসে থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে আপনারা এখন দেখাবো আপনাদেরকে কিভাবে কাজ করে ইনকাম করবেন। তো এখানে আর্নিং অপশনে ক্লিক করবেন। ধরেন আপনি সার্ফিংয়ের কাজটা করতে চান, তো এই কাজটা কিভাবে করবেন। তো এখানে দেখেন অসংখ্য কাজ আছে। তো এই কাজটা যদি আপনি দেখেন, আর যেহেতু এটা রাশিয়ান সাইট, এখানে আপনি ভাষা না বুঝতে পারলে অবশ্যই এখানে থ্রি ডট মেনু এখানে ক্লিক করে আপনি ট্রান্সলেট করে নেবেন। তারপর এখানে অসংখ্য কাজ আছে, এই কাজগুলো করে আপনি খুব সহজে আর্নিং করতে পারবেন। দেখেন প্রথমে যে কাজটা আছে এটা যদি আপনি তিরিশ সেকেন্ড দেখেন তাহলে কিন্তু আপনার zero point zero six rough কিন্তু আর্ন হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা কাজ আপনি কীভাবে করবেন, তো একটা কাজ দেখিয়ে আপনাদেরকে আমি বুঝিয়ে দিই যে কীভাবে কাজটা করবেন। তো এখানে এক লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখেন আমার কিন্তু টাইম কাউন্ট হইতেছে, তো এই টাইম অনুযায়ী আমাকে এখানে অপেক্ষা করতে হবে। তো চলেন আমরা তার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো প্রায় আমার টাইমটা শেষ হয়ে গেছে। তারপর কিন্তু এরকম আসবে। এখানে দেখেন আপনাকে সেভেন থেকে সিক্স মাইনাস করতে বলতেছে, তাহলে কত থাকে? তো সাতের থেকে ছয় মাইনাস হলে এক থাকে, তো একটা বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে আপনার পেজটা লোডিং নেবে, তো একটু ওয়েট করবেন। তো এইভাবে মূলত আপনারা কাজগুলো করবেন। তো কাজ করার নিয়মটা আপনারা বুঝতে পারছেন অবশ্যই। তো তারপর কাজ শেষ হয়ে গেলে আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পর এখানে দেখেন আমার কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার জিরো পয়েন্ট জিরো এইট রাবাসাল। এখন আমি যদি পেজটা রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমার এখানে পয়েন্টটা কিন্তু আপডেট হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন, দেখেন চোদ্দো রাফ zero point one four rough হয়ে গেছে। তো এখানে মাত্র দুই রাফ হলে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। তো সেটা কিভাবে নেবেন, তো সেটা কিন্তু আপনাকে একটু পরে দেখাবো। তো এখানে আর্নিংয়ে ক্লিক করে আপনারা শর্ট লিঙ্কের কাজ করতে পারবেন। তো অবশ্যই যখন রাশিয়ান ভাষা আসবে তখন আপনি ট্রান্সলেট করে নেবেন।
এখন আপনারা শর্ট লিঙ্কের কাজটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনি সার্ফিংয়ের কাজটা দেখছেন কিভাবে সার্ফিং করে কাজ করবেন। এখন শর্ট লিঙ্কের কাজটা দেখাবো। তো আমি যেভাবে দেখাবো সেমভাবে আপনি কাজ করবেন। তো এইভাবে মূলত কাজ করলে আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে কিন্তু আমার এখনও শর্ট লিঙ্কের কাজ নাই, কারণ এইমাত্র কিন্তু আমি এখানে অ্যাকাউন্ট খুলছি আর মাত্র ষোলো দিন হয়েছে এই ওয়েবসাইটের বয়স। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে কাজ করবেন। তো এই কাজগুলো কিন্তু চলে আসবে, শর্ট লিঙ্কের কাজগুলো কিন্তু চলে আসবে। তো এখানে আপনি টাস্কের কাজটা কমপ্লিট করবেন কিভাবে, তো টাস্ক অপশন আসবেন। এখানে আসার পর অসংখ্য টাস্ক টাস্ক আছে। তো এখানে আপনি ভাষা না বুঝতে পারলে আপনি অবশ্যই ট্রান্সলেট করে নেবেন, এখানে ইংলিশ করে নেবেন, ঠিক আছে। তো এখানে নিচে আসবেন, নিচে আসার পর একটা টেলিগ্রামের কাজ আছে। তো এই টেলিগ্রাম গ্রুপে আপনাকে জয়েন করতে হবে। তো জয়েন করার বিনিময়ে কিন্তু আপনি জিরো পয়েন্ট ফিফটি রাফ পেয়ে যাবেন। তো এখানে আরও একটা কাজ আছে, এই কাজটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু টেন রাফ পাবেন। আর এখানে জাস্ট আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তারপরে নিচে আর একটা কাজ আছে, এই কাজটা কমপ্লিট করলে ফাইভ রাফ পাবেন। জাস্ট ক্লিকের কাজ এটা। জাস্ট আপনি কাজগুলো কিভাবে করবেন আপনাকে আমি একটু ধারণা দেখাই দিই। তো এখানে আপনি লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, কারণ লোডিং নেবে। তো এখানে আপনার দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে আপনার কাজটা কমপ্লিট করবেন। তো এটা কিন্তু আমার ক্লিকের কাজ ছিল। তো এটা কিন্তু আমি একটা স্ক্রিনশট নিব। তো স্ক্রিনশট নেওয়ার পর আমি এখন ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর এখানে দেখেন একটা অপশন আছে, এখানে আমি একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো এখানে আপনাকে একটা স্ক্রিনশট, যে আপনি ক্লিকের কাজটা করছেন এই কাজের যে স্ক্রিনশটটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে কিছু লিখে দিবেন যে হ্যাঁ ভাই আমি কাজটা কমপ্লিট করছি, তো এইরকম কিছু লিখে দিবেন। বা তো এখানে ক্লিক করার পর আপনি এখানে জাস্ট নিচে আসবেন, নিচে আসার পর এখানে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু আপনার কাজটা তাদের কাছে রিকোয়েস্ট চলে গেছে। তো এটা চেক করে আপনার কিন্তু পয়েন্টটা দিয়ে দিবে, ঠিক আছে। তো এইভাবে টাস্কের কাজটা করবেন। তো এবার আপনাদেরকে দেখাবো যে নিজে ইউটিউবের কাজটা কিভাবে করবেন। এখানে নিচে আসবেন, নিচে আসার পর ইউটিউব এটাকে সিলেক্ট করবেন।
এখানে কিন্তু আমার ইউটিউবের ভিডিওর কাজটা নাই। তো এটা কিন্তু মাত্র ষোলো দিন বয়স হয়েছে, এটা আস্তে আস্তে কিন্তু আপডেট হয়ে যাবে বা কাজগুলো চলে আসবে। তো আপনি চাইলেও কিন্তু এখানে আপনার কাজটা দিতে পারবেন তাদের কাছে, বা আপনি যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাদের সাথে যোগাযোগ করে এরকম আপনি কাজ দিতে পারবেন, যেরকম কাজ আমরা করতেছি তো এরকম কাজ কিন্তু আপনিও দিতে পারবেন। তো এবার আপনাকে দেখাবো যে এখানে কিভাবে পেমেন্ট নেবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে ফাইন্যান্স অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখেন পে আউট অপশন আছে, তো এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু নতুন আরেকটা পেজে নিয়ে আসলো। এখানে দেখেন আপনি অনেকগুলো কারেন্সির মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। যেহেতু আমি বাংলাদেশি, তো বাংলাদেশ পেয়ার থেকে পেমেন্ট নেব। আর পেয়ার থেকে পেমেন্ট নিলে মাত্র দুই রাফ হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আর এখানে মিনিমাম উপরে আপনি পনেরো হাজার রাফ কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো অবশ্যই দুই রাফ হলে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আর মাত্র দশ মিনিট পাঁচ মিনিট কাজ করলে কিন্তু আপনি এখান থেকে দুই রাফ আর্ন করতে পারবেন। আর সরাসরি আপনি পেমেন্ট নিতে পারবেন, ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দিবে। তো এখানে আপনার কমিশন কাটবে সিক্স পার্সেন্ট। তো অবশ্যই এখানে কাজ করতে হলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট খোলেন আর আপনি এখানে কাজ করতে থাকেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।